আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব আইসিটি রিলেটেড কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো database কি বা database কাকে বলে? উত্তরে বলতে পারেন, এক বা একাধিক ডাটা টেবিল বা ফাইলের সমষ্টি হচ্ছে database, যাদের মধ্যে পরস্পর সম্পর্ক বিদ্যমান। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন database কত প্রকার? তো আমরা জানি database হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে জেনারেল database আর একটি হচ্ছে রিলেশনাল database. ভাইবা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। যখন ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে database কত প্রকার, আপনি জাস্ট বলবেন database দুই প্রকার, যাতে ভাইবা বোর্ড পরে আরেকটি প্রশ্ন করে, সেটি হচ্ছে কি কি, তাহলে কিন্তু আপনার প্রশ্নের রেটটা বেড়ে গেল। ভাইবা বোর্ডে সবসময় কাট টু কাট অ্যান্সার করতে হয় এবং এমনভাবে উত্তর করতে হয় যাতে সেখান থেকে ভাইবা বোর্ড আরও কিছু প্রশ্ন করার সুযোগ পায়। এরপরে ভাইবা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে জেনারেল database কাকে বলে, তখন আপনি বলবেন শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের সমন্বয়ে যে database গঠিত হয় সেটিকে বলা হয় সাধারণ database বা জেনারেল database. কাউকে জেনারেল database কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, কাউকে রিলেশনাল database কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, অথবা দুইটি জিজ্ঞেস করতে পারে। এই জন্য দুইটা সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে রিলেশনাল database কাকে বলে? পরস্পর সম্পর্কযুক্ত একাধিক ফাইলের বা টেবিলের সাহায্যে যে database গঠন করা হয় তাকে বলা হয় রিলেশনাল database. এরপর আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা database এর উপাদানগুলো কি কি? তো আমরা জানি database এর উপাদান হচ্ছে তিনটা, একটা হচ্ছে ফিল্ড, একটা হচ্ছে রেকর্ড এবং আরেকটি হচ্ছে ভ্যালু। এই যে তিনটা উপাদান আপনি বললেন, ফিল্ড, রেকর্ড এবং ভ্যালু, এই তিনটার মধ্য থেকে ফিল্ড থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি ফিল্ড কাকে বলে? উত্তরে বলবেন যে ফিল্ডের উপর ভিত্তি করে database এর রেকর্ড শনাক্ত, অনুসন্ধান ও সম্পর্ক তৈরি করা যায় তাকে কি ফিল্ড বলে। প্রসঙ্গ যখন কি ফিল্ড, এখান থেকে আরও কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি কত প্রকার এবং কি কি সংজ্ঞাসহ বলো। এভাবেও প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে, অথবা কি কত প্রকার, শুধু প্রকারভেদ বলবেন, কি কি বললে তা বলবেন। তো আমরা জানি কি হচ্ছে তিন প্রকার, প্রাইমারি কি, কম্পোজিট কি এবং ফরেন কি। অবশ্যই প্রাইমারি কির সংজ্ঞা আপনাকে জানতে হবে, কম্পোজিট কির ডেফিনেশনটাও জানতে হবে, ফরেন কির ডেফিনেশনটাও জানতে হবে। আর এই বিষয়গুলো আমরা আমাদের যে আইসিটি বিষয়ক ভাইবা নোটটি রয়েছে সেই ভাইবা নোটে সুন্দরভাবে উপস্থাপন করেছি।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে database রিলেশন কয় প্রকার? তো আমরা জানি database রিলেশন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে one to one database relation, আরেকটি হচ্ছে one to many database relation এবং আরেকটি হচ্ছে many to many database relation. এই যে প্রকারভেদগুলো one to one, one to many এবং many to many database relation, এগুলোর ডেফিনেশন অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। আর এই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে আমরা তৈরি করেছি আইসিটি ভাইবা নোটটি।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।